কি লাগতেছে আপনার?
টায়ার্ড লাগতেছে।
ও মাই গড।
হিরো সারা। আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. আজকে আমরা শেষ পর্ব দেখবো ব্রাইটন বিচের।
ও
সো এখন বর্তমানে আমরা আছি ফেরির ভিতরে, লাইক একটা খেলাধুলার জায়গা কিংবা একটা প্লেইং জোন থাকে তার প্রত্যেকটা বিচের সাইডেও। তো আমরা এখন বর্তমানে বিচের ওখানেও আছি। তো দেখতে পারা এখানে ইয়া আমরা লাইক খেলাধুলা স্টার্ট করছে মামায়। এই দেখো কা হিরোইন রে নায়ক সারা
এই আমি আমি বসে যাই, আমি আমি না।
and the hero without heroine. Have fun, আমরা এনজয় করলাম, একটু দুষ্ট মিষ্টি ছবি তুললাম ওখানেও। তারপরে দোকান তার লগে একটু ক্লিপ, আমরাও পাঁচজন আসলাম আজকে বর্তমানে এখানে পুরা দিনের ব্লগও। সো যেটা করে আসলাম এবং আপনার এর সামনে একটু ভিউ দেখাই, লাইক দেখুন যদি ভিউটা গাইজ, এক কথা অসাধারণ ভিউ। এই ভিউটা আমি মানে কোনোভাবে মানে ইয়ে করার মতো না, আপনারা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর view.
Your smile lit up like a sunrise glow. Touch so soft where the seasons flow.
তো ভিডিও করার পরে দেখি এখানে হরর হাউস একটা, তো আপনারা দেখাই দেখুক হরর হাউসটা কীরকম, কি এখানে ভূতর বাড়ি আর কি। হ্যাঁ দেখি হচ্ছে এটা ভূতর বাড়ি। সো বললাম একটু ভূতের বাড়ি আপনারা দেখাই, শেয়ার করি কি দেখুক। ভূতের বাড়িটা বর্তমানে বন্ধ, because সব ভূত মারা গেছে, যার কারণে ভূতগুলা দেখা যান না।
দেখতেও পারা এখন কতটা জোয়ার বাতাস, বাইক কে মার কেপলে দিলে বুঝতে কত বাতাস পুরো একলা নের, বাট এনজয়েবল লাইফ। আজকে অনেক তো দেখতে পারা লাইট সূর্য অস্ত যায় সকাল থেকে বিকাল পর্যন্ত।
চিনি।
কি লাগতেছে আপনার?
টায়ার্ড লাগতেছে।
ও মাই গড। বাট আজকে সকাল সূর্য
এত উইন্ডি, মানে বাতাস উড়াই নিয়ে যাচ্ছে।
উড়াই নিয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইক আমরা আজকে সকাল থেকে বিকাল পর্যন্ত আসলাম, বা সূর্য উঠে থেকে সূর্য অস্ত যায় পর্যন্ত ব্রাইটন স্কুল। বাট ঠিক আছে, এখন বাতাস বাড়ছে, জোয়ার প্রচুর বাড়ছে,
পানি
মানে একদম মানে আমরা যেহেতু উপরে আসলাম, লাইক পিছনের উপরে অন্য পানি যায় এখন।
পানি
দেখলেন টু মাচ। আমার কি লাগছে তোমার? সরি কইছিলেন, আপনার কিরকম লাগছে ম্যাডাম? কিরকম লাগছে আপনার?
ভাল লাগছে, যে ভাল লাগে জোয়ার তারপরে
আপনার কি লাগছে?
ভীষণ ভালো।
ভীষণ ভালো।
আমি আমার অনুভূতি আমি আমার অনুভূতি প্রকাশ করতে পারবো না।
প্রথমে সেট আপনার। ও মাই গড, ও মাই গড, শান্ত হয়ে গেছে সাগরে।
মন শান্ত হয়ে গেছে।
ও ও সাগরের জোয়ার অনেক অনেক জোয়ার, জোয়ার প্রচুর বৃদ্ধি হয়েছে আজ থেকে। সো now আমরা এখন আস্তে ঘুরে ঘুরে বাসার জন্য গাইস, এনজয় the view.
Wow. So good বিকাল, bye bye. Fun.
ਤੇਰੇ ਤੇ ਮੈਂ ਵਾਰੀ ਜਾਵਾਂ, ਤੇਰੇ ਗੁਣ ਗਾਵਾਂ ਮੈਂ, ਤੇਰੇ ਬਿਨ ਜੀ ਲੱਗਦਾ ਨਹੀਂ, ਬਸ ਤੈਨੂੰ ਚਾਹਾਂ ਮੈਂ, ਹੁਣ ਆਵਾਂ।
যাওয়ার সময় খাইবার আদৌ একটা কথা আছে না, ওরকম আর কি ভাই। যত সময় যাওয়ার ব্রাইটন বিচ থেকে যাওয়ার ইচ্ছা একদম কমে যায়, মানে এতটা ভালো লাগে। এবং এই দৃশ্যটা আপনার মানে শেখার মতো না, এই জিনিসটা কতটা সুন্দর লাগে। অবশ্যই যারা থাকবা দেখবা এরা বুঝতে পারবা জিনিসটা কীরকম। অবশ্যই যারা ভিডিও তারা একটু আন্দাজ করতে পারবা, লাইক একদম ঘর বাসা নাই ওরকম আর কি আপনার।
একটা জিনিস যদি লক্ষ্য করেন দেখবা পাখিটা আসমান ওরে ডানা মেলিয়া এবং আমি জমিনের মধ্যে মুক্ত অবস্থায় ঘোরাফেরা করলাম। আল্লাহ লাখ লাখ শুকরিয়া, আল্লাহ এই দিনটা দেখাইছেন এবং আস্তে আস্তে সব ইচ্ছাগুলো পূরণ করাই আল্লাহ।
বাট দিন শেষ জিনিসটা খুব সুন্দর আছিল এবং এনজয় করার মতো। এবং পানির জোয়ার ধোকা কতটা বাড়তে পারে, কিতা আসল কি হয়েছে, লাইক মানে কত নিম্ন কত উঁচাত গেছে, আল্লাহ চাইলে সবই সম্ভব। সো আজকে ভিডিও অতটুকু পর্যন্ত, মানে ব্রাইটন বিচও।
এখন নেক্সট একটা আমরা আপ অ্যান্ড ডাউন হাউস আছে একটা দেখবো, দেখার পর আমরা ব্যাক করে দিব ডিরেক্ট বাসার উদ্দেশ্যে। সবকে আপনার একটু আশপাশ দেখাই, because আমরা বিচেও নামছিলাম, বিচ থেকে আর উঠে হইছে না, উঠিয়ে জাস্ট পেরি দেখছি, পেরি দেখার পর এখন আশপাশ দেখবো, তখন ব্যাক করবো। এন যাওয়ার সময় দেখি একটা ক্যাপ্টেন জ্যাক স্প্যারোর সব মানে যতগুলো অভিনয় করছে ক্যারেক্টার সব কটা তারা এখানে স্থাপন করে রাখছে। মেবি ওখানে আশপাশ কোনো শুটিং হয়েছে তার লাগে হইতে পারে। সব জানি না পুরো স্টোরিটা, বাট সুন্দর লাগছে দেখিয়া, জিনিসটা খুব ইউনিক আছে এন্ড এনজয়েবল। সো দেন আপনার পরবর্তী দেখি আছে। আপনার যদি একটু ভিউটা দেখেন এখন কতটা সুন্দর লাগে এবং কি রিল্যাক্সেবল জিনিসগুলো, মানে অসাধারণ অসাধারণ। দিনটা আসলে খুবই সুন্দর গেছে আমরা।
গাইস, আমরা জাস্ট ও নিচে বহাত আছে, এখন বর্তমানে পুরো জোয়ারে বাবাইছে, এই অবস্থা, মানে অতটুকু জোয়ার উঠছে, পানি আছে দেখা যাচ্ছে, অল্প জায়গা আছে, কতটা উঠছে আজকে জোয়ার অনেক বেশি বেশি গেছে।
আপ অ্যান্ড ডাউন হাউস দেখা গিয়ে একটা সময় গেছে আমরা রাইতে রাইতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সো ওই হাউসটা দেখলাম। এন্ড নেক্সট হইলো ব্রাইটন I three sixty দেখা। এন্ড
এন্ড ফাইনাল আপনার ব্রাইটনের রাতের ভিউটা উপভোগ করুকা, অনেকটা অনেক সুন্দর।
জাস্ট একদম মানে কি কয়, কথা কওয়ার মতো না। সমুদ্র এক পাশে সমুদ্রের গর্জন, অন্য পাশে শহরের সৌন্দর্য, মন বিলাস হয়ে গেছে। সো that's it, আজকের মতো ওখানেও জাস্ট কইমু একটা এন্ড অফ the day আমরা হ্যাপি, because এখানেও বইয়া বোরিং লাগছিল যেহেতু বৃষ্টি দেয়, আল্লাহ কিতা কিতা হইব না হইব নাও। এখন তো ভাই ফুল ডে মাস্তি করিয়া বাসা যাওয়ার সময়। তো দেখো রেস্টুরেন্ট কিরকম,
রাতের ব্রাইটন বিচ স্টেশনটা দিন থেকে আরো অনেক দেখতে সুন্দর লাগে, লাইটিং এভরিথিং সব কিছু মিলাইয়া।
কি টায়ার্ড হয়ে গেছো?
না, ঠিক আছে।
ঠিক আছে, না হয়ে গেছে, বাই বাই।
হয়ে রাখছে।
মামা কি অবস্থা? এ সব ঝাড়ু দিয়ে নিয়ে আসছে ব্রাইটনের, এ খুব ভালো মেয়ে, ব্রাইটনে সব ঝাড়ু দিয়ে নিয়ে আসছে।
লম্বা লম্বা।
And bye bye, because এখন আমরা যাওয়ার পালা, তাই আমরা এখন যাই গিয়া। Let's go, train maybe not a clip. So bye bye guys, everything miss, love you guys.